এখন গল্পটা ভালো লাগলে মানুষ ছবি দেখবে, গল্প ভালো না লাগলে একদিন দুদিন দেখবে সাকিবকে, তারপর চলে যাবে। না, আমি তো দেখলাম, আবার হলে যাবো কেন?
দেখলেন এমনি
আমার ছবি হলে দেখতে যাইতাম। পরিবর্তন, ফিগার ভালো হয়েছে আগের থেকে, বয়স কম ছিল, এখন বয়স হয়েছে, দেখতে হৃষ্টপুষ্ট হয়েছে এবং অভিনয় তো সে ভালো জানে। ছবিগুলোর সম্বন্ধে জানি না তো, দরদ না এই ছবিটা বরবাদ ছবিটা আসবে, এটা ছবিটা আজকে দেখলাম, আমাদেরকে দেখালো প্রডিউসার, ছবিটা দেখলাম।
বরবাদ।
এই তো একটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি।
বলা হচ্ছে যে বাংলাদেশের মানে এই সময় সময় সব থেকে বেশি বাজেটের সিনেমা, 15 কোটি টাকার সিনেমা।
এটা জানি না, না না না, এটা আমি জানি না।
আপনার কাছে কি মনে হয়েছে স্ক্রিনে দেখে যে এত টাকা?
টাকা যে কোনো জায়গাতে খরচ হতে পারে বেশি, তবে বিগ অ্যারেঞ্জমেন্ট এটা ঠিক। সাকিব খুব কষ্ট করেছে ছবিতে, ছবিটা দেখলে মনে হয়।
এমনি অ্যাজ এ নির্মাতা হিসেবে কেমন লাগছে?
না, এটা আমি ভালো মন্দ কিছু বলবো না, ছবিটা মুক্তি পাবে কিছুদিন পর, ভালো মন্দ কিছুই আমি বলবো না। ছবিটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি, মারপিট যথেষ্ট আছে, ফাইটিং ছবি, অ্যাকশন মুভি। অ্যাকশন মুভি হিসেবে যা হওয়ার তাই হয়েছে। এখন মানুষ কতটুকু দেখে সেটা মানুষ জানে। না, পরিবর্তন কি, ওই ক্যারেক্টারটা তো অন্যরকম পরিবর্তন, ফিগার ভালো হয়েছে আগের থেকে, সিনা টান হয়, এখন তখন একটু ছোট ছিল, বয়স কম ছিল, এখন বয়স হয়েছে, দেখতে হৃষ্টপুষ্ট হয়েছে এবং অভিনয় তো সে ভালো জানে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সে ভালো অভিনয় জানে, চরিত্র ভালো হলে সে ভালো করতে পারে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে। না, আমি তো দেখলাম, আবার হলে যাবো কেন?
দেখলেন এমনি
আমার ছবি হলে দেখতে যাইতাম। আমি দেখলাম, এই তো হইল। আমার ছবি দেখতে যেতাম অডিয়েন্সের প্রতিক্রিয়াটা কি সেটা দেখার জন্য।
এক কথা যদি এই সময় কি বরবাদ দেখবে হলে দর্শক, কি মনে হলো
এখন তো মারামারি ছবি দেখে মানুষ, সামাজিক ছবি মহিলারা তো ঘরে বসে গেছে, ওরা তো টিভিতে বাংলা ছবি দেখে, ওরা যায় না, ওরা অ্যাকশন ছবি হিসেবে মানুষ দেখবে।
আপনি এখন
আমি এটার সম্বন্ধে ভালো মন্দ কিছু বলবো না তো, আমি তো বললামই ছবিটা অ্যাকশন ছবি, অ্যাকশন হিসেবে ভালো হয়েছে এবং অ্যাকশন ছবি যারা দেখে তারা দেখবে ছবিটা, এটা আমার মনে হয় বিশ্বাস, ওরা দেখবে।
সেরকম? আচ্ছা,
এইটা হলো প্রডিউসারদের ওইটা ইচ্ছা, ওরা লোভ যে ভালো যাবে, আমার ছবিটা ভালো যাবে, গেলে আমার ছবি সেকেন্ড উইকে গিয়ে আমি হল পেয়ে যাবো, অন্য ছবিগুলো নেমে যাবে হয়তো, এই আশা করে ওরা করে।
কি মনে হয় আপনার,
তো বা পাগলামি করে ছবি রিলিজ করা উচিত না। আমি তো 26টা প্রডিউসার, 26টা ছবির প্রডিউসার, 26টা ছবি আমি মুক্তি দিয়েছি, কিন্তু হুড়াহুড়ি করে আমি ছবির ভালো চাই, আমার ভালো, ছবির ভালো মানে আমার ভালো। তো হুড়াহুড়ি করে ওই ছোটোখাটো হল নিয়ে, এই হল নিয়ে, ওইটা নিয়ে, অল্প হল নিয়ে এত টাকা খরচ করে ছবি করার পর এটা ঠিক না। হ্যাঁ, ছবিটার মানে অ্যারেঞ্জমেন্ট এবং টেকিংস, শর্ট টর্ট টেকিংস ওটি ঠিক আছে, সুন্দর আছে।
কেমন
এবং গল্পটা ভালো লাগলে মানুষ ছবি দেখবে, গল্প ভালো না লাগলে একদিন দুদিন দেখবে সাকিবকে, তারপর চলে যাবে।
বানানো ঠিক আছে তার, এখন গল্পের উপর নির্ভর করতে ছবি। ছবি গল্প ভালো না হলে মানুষ তো 3 ঘন্টা বসে থাকবে না। প্রথম দিন দেখলো হুড় হুড় করে সাকিব দেখলো, দ্বিতীয় দিন দেখলো, যখন জিজ্ঞেস করলো যদি কয় ছবি কেমন, খুব ভালো, তখন মানুষ আরও আসবে। আর যদি বলে ভালো লাগে না, তখন মানুষ আস্তে আস্তে কমে যাবে। শুভ কামনা, সে ভালো থাকলে আমাদের চলচ্চিত্র ভালো থাকবে, ওকে নিয়ে তো ছবি বানায়। এখন তো ওই একমাত্র হিরো আছে যার মানে দর্শক হল মালিকরা দর্শকরা ওর ছবি দেখতে যায়।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।